দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাটবাড়ি দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার চার জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক শুকনো হাড্ডি গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে ফ্রিজিয়ান সাইডে আমরা কিছু দেখালেও দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন। সালাম ভাই কিন্তু দেখছি দেখাশোনা চলছে। কত বলছে?
ফার্মের জন্য ভাই।
ও ফার্মের জন্য।
হ্যাঁ,
এই ভাই কিনবেন নাকি? আপনার জন্য? আচ্ছা,
আমার কিন্তু দাম তো যে দাম চায় দাম তো হওয়া সম্ভব না।
কত কত বলে,
আমারে বড় কুটুম
কত চাই?
প্রায় ছিয়াত্তর হাজার পাঁচশো, সত্তর কাটি বলছে।
ছিয়াত্তর। কত বললেন ভাই শেষে? সত্তর একটা কাটে। বাচ্চা নাই না? বাচ্চা নাই, বাচ্চা নাই।
না না না, এটা মোটা তাজা করার জন্য।
মোটা তাজা সময় তো বাচ্চা ছিল, কাটছে। তলা তো দেখা যায় এখনো। দর্শক দুধ কিন্তু হালকা, তবে দুধ কিন্তু পাওয়া যাবে এখনো, দুই আড়াই লিটার কিন্তু দুধ আছে। সত্তর একটু কিন্তু কাটে জায়গা চাই, মোটা তাজার জন্য কিন্তু কিনে কাটা হচ্ছে দর্শক। শুকনো ফ্রিজিয়ান হাড্ডি গরু এই ভাইয়ের উদ্দেশ্যে। ওটা চোখ তো আরো ডিপ জলের মতো দেখতেছে। হ্যাঁ, ডিপ জলের মতো দেখতেছে কিন্তু দর্শক, তাই না দর্শক? আনকমন গরু কিন্তু একটা দেখছি আমরা। এই যে চোখগুলির অবস্থা দর্শক, অনেকে দেখতে কিন্তু ভয় পাবে।
এই একটা ছোট দাম চাবি,
দাদা চোখের চোখের কি সমস্যা এগুলা? সমস্যা
এটা কড়ি চোখ বলে, কড়ি চোখ
মানে সমস্যা তো নয়, সমস্যা না।
না, ওই চোখে এগুলো ব্যাং চোখ, ব্যাং চোখ, কড়ি চোখ আর ব্যাং।
আচ্ছা, এটা মনে হয় ক্লোজ মনে হচ্ছে নাকি?
ও ভাই হাজার পাঁচশো
এটা কত বলে? এটা কত চাইছে?
অত দামের গরু ওই দামে বাজারটা কিন্তু আচমকা বাজার হয়ে গেল না।
নিয়ে বাজারটা ছাড়ছে ভাই।
বাজারটা বেশি মনে হচ্ছে সালাম ভাই।
হয় একটু একটু হলেও ছাড়ছে বাজার।
ওই গরু সত্তর পঁচাত্তর চাই শেষে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার পাঁচশো। এটা বাচ্চা আছে নাকি?
এটিও কিন্তু বাচ্চা ছাড়া দর্শক,
এটা এটা বোন বেলা, এটা দুধের দাম চাই।
তলা কিন্তু দর্শক দুধের তলা এগুলা। চাচা কেমন দাম চাই এটা?
এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ ভাই,
এক লাখ একশো পঁয়তাল্লিশ। বাচ্চা কি রিসেন্ট কাটিয়েছেন মনে হয় না? বাচ্চা তো ছিল। কত বলে বাজার আজকে মোটামুটি?
এটা একশো বিশ বলে।
একশো বিশ দিচ্ছেন না? উপরে একশোর উপরে টার্গেট দর্শক, বিশ পর্যন্ত দাম দিচ্ছে। এই পাশে ঠিক আছে।
না না,
কই একটা হলো না শুধু দেখতেছেন?
দেখছি ভাই, ওই মানে ভাইয়েরা সেটে পালে।
ও সেটের জন্য।
হ্যাঁ, সেটার জন্য
ভাইয়ের তো দাম বেশি মনে হয়, দাম তো একটু বেশি মনে হয় আপনার। একটাও কিনলেন না এখনো?
বেশি একটা
হ্যাঁ, একটা শুধু বিক্রি করলেন।
ওনারা তাজা করে আবার বিক্রি করে আবার কেনে, এইভাবে ঢুকে বাড়া চলছে, ভালো টাকা লাভ করে ইনশাল্লাহ।
ভাই সেট কোথায় এটা?
এ বা ওনার বাড়ির কাছেই।
ও আচ্ছা, শিবপুর মাদ্রাসা বড় সেট তাহলে মনে হয় গরু বড় দেখাশোনা চলছে।
শিবপুর মাদ্রাসা, শিবপুর মাদ্রাসার মোড় আছে, তার পাঁচ ভাই। হ্যাঁ হ্যাঁ, বড় সেট। অল টাইম ওনার সেটে পনেরো বিশটা গরু পাবেনি, যে কোথাও থেকে নিতে চাইলে মোটা তাজা গরু নিতে পারবে।
এই ভাই দিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. যেহেতু পরিচিত মুখ, আপনার মাধ্যমে যোগাযোগ করে আসবে, হ্যাঁ কিনে তো দিতে পারবেন, কি বলেন দর্শক?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
সারা গরুগুলি কিন্তু দেখাশোনা হচ্ছে, কিন্তু শাহ আলম ভাই দর্শক পরিচিত মুখ, সব ধরনের গরুর সঙ্গে তাই কিন্তু কেনাকাটা করে। আমরা একটু দেশালগুলি দেখাবো দর্শক আপনাদের। ফ্রিজিয়ান এবং ক্রোচের মোটামুটি আমদানি ভালো হয়েছে দর্শক শুকনো গরুগুলি। তবে ফ্রিজিয়ান এবং কিছুটা ক্রোচ আপনাদের দেখাইছি, এগুলো কিন্তু মোটা গরু মোটামুটি। আমরা একটু হাড্ডি গরুগুলি দেখাবো আপনাদের। দর্শককে একটা মোটা করে ধারণা দেয়, কেমন চাইছেন এটা? মাত্র বিরাশি। মাংসের আইডিয়া কতখানি?
তিন মন পাঁচ।
তিন মন প্লাস, বিরাশি। কত কত বলে মোটামুটি?
পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর বেচা কিনা। দাম বলছে কত ভাই?
বাহাত্তর বলে ভাই।
বাহাত্তর, পঁচাত্তর, তিন হাজার ব্যবধানে দর্শক। তিন মন প্লাস হবে না, একটু বেশি হবে। তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে পঁচিশ হাজারের নিচে মন, কি বলেন? পঁচিশ হাজারের নিচে দর্শক, চব্বিশ করে কিনতে পারবেন কিন্তু গাভি গলি। এর পাশে কিন্তু শাহিওয়াল শুকনো দর্শক, ভালো ভালো গরু আছে, দেখাশোনা চলছে এটির।
পঁচানব্বই।
ভাই এটা বয়স কেমন বড় ভাই?
ও আমি কবাবো না।
বয়স কেমন? আট দাঁত, জুয়ান হয়ে গেছে, জুয়ান দর্শক। চাইছে কিন্তু পঁচানব্বই, শুকনো মোটামুটি। চাচা কি কাস্টমার নাকি দাম বলে না? কত বলে কাকা?
সত্তর কয় বাহাত্তর কয়।
সত্তর, পঁচানব্বই চাইছেন। সত্তর পঁচানব্বই, আট দাঁত। কত হলে দেওয়া যায় মোটামুটি?
বাহাত্তর কয়।
বাহাত্তর বলে।
আশি আনা ভাঙবা কয়।
আশি একটু ভাঙে, আপনারা আশি ভাঙে আসবেন না, দেখি টার্গেট আছে, কথা বলে নিতে হবে দর্শক।
দেখি যদি হয়।
আশি ভাঙে কিন্তু বেচা কিনা। আট দাঁত বয়স, শুকনো সাইয়াল। এই পাশে একটা দেখেছি কিন্তু আমরা। চাচা ভালো আছেন? জোয়ান বয়স, আট দাঁত এটিও কিন্তু। রোস্তম ভাইকে দেখছি কিন্তু দেখাশোনা চলছে।
কোনো কম নাই।
চাচা কত চাই এটা? চাওয়া দাম কেমন ভাই এটা?
পঁচাশি।
পঁচাশি মাত্র, পঁচাশি চাওয়া দাম।
কত বলছেন রুস্তম ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এত কম? কত চাই আপনার থেকে?
ছিয়াত্তর চাই।
তিয়াত্তর, পঁয়ষট্টি। দাদা ভালো আছেন? কেমন দাম রাখছেন বাইরের?
চা দাম বিরাশি বা।
মাত্র বিরাশি। বয়সে কেমন বাইরে?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। তাহলে ভালো, বয়সে ভালো। তাহলে একটা বাচ্চা দিয়েছে কিন্তু দর্শক, একটা বাচ্চা দিয়েছে, ফ্রেশ দুই দাঁত কিন্তু।
হ্যাঁ, একটা
এই যে দুই দাঁত, এগুলো কিন্তু বাচ্চা লাগালে অনেকটা দাম আসবে দর্শক। তলা যদি একটু সাজানো যায়, এইভাবে কিন্তু ব্যবসা চলে হাটে। কোনটা গরু কোনটা বাচ্চা কিন্তু বোঝাই মুশকিল হয়ে যায়। তাদের দাম কেমন বলে মোটামুটি? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার করে উনসত্তর।
উনসত্তর, সত্তর ভাঙে।
হ্যাঁ,
আপনারা তো সত্তর ভাঙে দিবেন না। উপরে কত চাইছেন শেষে?
উপরে আমি ছয় হাজার চাইছি।
ছয় হাজার ছিয়াত্তর। বয়সে ভালো দর্শক।
বয়সে ভালো আছে, তলা গোটা।
হ্যাঁ, তলা বাছুর কিন্তু এখনো লাগা যাবে।
হ্যাঁ,
ভালো মানে একটা বাছুর নিলে লাগিয়ে দেওয়া যাবে। এক লাখ পার বেচা কিনা আছে। একটা বাছুর লাগালে কিন্তু এক লাখ বিশ বেচা কিনা দর্শক এটি। তবে শরীর একটু শুকনো, আপনাদের শুকনো গরুগুলি একটু দেখাচ্ছি আমরা। রোস্তম ভাইকে দেখেছি, দেখাশোনা আছে।
তুই একবারে ক দু হাজার ষাট।
কত রোস্তম ভাই কত বলছেন? চলছে কিন্তু দেখাশোনা দর্শক এখনো। দামাদামি চরমে কিন্তু চলছে। কত বললেন, কত বললেন শেষে?
তিন হাজার ষাট করেছে।
সত্তরে তিন হাজার শর্ট। শেষ সাইজে কত? উপরে সত্তরের উপরে কিন্তু বেচা কিনা দর্শক। আর বয়সে ভালো দর্শক, এটা কিন্তু দাম একটু ধরেই নিতে হবে। এটা পালা গরু, কাটাই না, তবে লোড দিলে কিন্তু মাংস তো যাবে। বাজার কেমন বুঝতেছেন রোস্তম ভাই?
বাজার খুব একটা বেশি না, মিডিয়াম।
কেনা যাচ্ছে?
হ্যাঁ,
শুকনো করে তো দাম বেশি মনে হচ্ছে আগের তুলনায়।
আগের তুলনায় একটু বেশি।
বাজার একটু ছাড়, তাই না কাকা? বাজার একটু ছাড় ছাড় কিন্তু মনে হয়। এই পাশে যা কালেকশন দেখছি দর্শক, দেশাল দেশাল গরু কিন্তু ভরপুর একবারে পুরো হাট জুড়ে। এই সাইডটাতে কিন্তু একবারে কয়েকশো গরু এখনো আছে মোটামুটি, কিন্তু পঞ্চাশ চল্লিশ থেকে শুরু করে নিয়ে চল্লিশ ভাঙেও কিছু আছে সিঙ্গেল বডিগুলি। এক লাখ পর্যন্ত কিন্তু দেশালে কিনা কিনতে পারবেন। এখানে কিন্তু একটা দেখছি দেখাশোনা চলছে দেশাল।
টামটম দেশাল কিন্তু দর্শক শুকনো। ভাইয়ের এটা বয়স কেমন বড় ভাই? ছয় দাঁত, ছয় দাঁত। কত
যাও দেখা দিলে দিয়ে দাও।
কত চাই ভাই, কত চাই এটা?
ছাপান্ন।
ছাপ্পান্ন ছ দাম, ছাপ্পান্ন কিন্তু চাওয়া দাম। এই পাশে বিয়ের হাতে একটা দেখি কিন্তু। বিয়াই ভালো আছেন? কত দাম চাইছে? সাম দাম কত চাওয়া দাম? কাস্টমার তো মেলাই গুলো চার পাঁচজন দেখি। কত বলে? সর্বোচ্চ কত বলে? দাম দিচ্ছেন ভাই কেউ? দাম বলছেন?
ওই নিচে ওই
ও আচ্ছা, ও দেখাশোনা। হ্যাঁ এটা দেখাবেন। আচ্ছা এটা কত চাই এটা?
হয়ে গেছে ওটা, হয়ে গেছে।
ও ওটা হয়ে গেল। কত কত এটা হলো?
ওটা আট হাজার হয়েছে।
আট হাজার। কই গেল? মাঠ থেকে আউট একবারে আট হাজার হয়ে গেছে দর্শক, যেটা দেখাচ্ছিলাম আজকানে।
বয়স কি আট আট?
আট দাঁত
দাম কত?
মাত্র পঁয়তাল্লিশ চাচ্ছেন কাকা? ও বলতেছে পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। সব মিলিয়ে কিন্তু একটা প্রতিবেদন হয়ে গেল দর্শক। ক্রস ফ্রিজিয়ান দেশাল শুকনো হাড্ডি গরুগুলি। আর এখন যদি মোটা গরু কিনতে চান সেক্ষেত্রে গাভী গরুগুলি কিন্তু চব্বিশ চব্বিশ প্লাস কিনতে হবে, মাইনাস নাই। এটা কত বলছেন? এটা কত বলছেন?
বিয়াল্লিশ বলছি।
বিয়াল্লিশ।
চার হাজার ষাট।
চার হাজার চাই, চুয়াল্লিশ। হ্যাঁ রুস্তম ভাই
দেওয়া যাবে না? না দেওয়া দিলে কেন করে কি দেবো কও?
চুয়াল্লিশ ভাঙে দিতে চায় না। কেনাকাটা তো ভালোই হচ্ছে তাহলে, জমজমাট।
হ্যাঁ, কেনাকাটা মোটামুটি ভালো হচ্ছে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven double six nine eight nine eight two five, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
Zero one seven double six nine eight nine eight two five. ঠিক আছে দর্শক, এই পর্যন্ত আজকের প্রতিবেদন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয় মিনিট হয়?